আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি টেস্টের অফার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। খুবই ভালো একটি প্রজেক্ট, অবশ্যই জয়েন করবেন। এবং আমরা জানি টেস্টনেটে জয়েন করতে কোনো টাকা পয়সা লাগে না। সো এই টেস্টনেটটা খুবই ভালো একটি প্রজেক্ট, জয়েন করলে আশা রাখতে পারেন, আশার পর আশা রাখতে পারেন যে মোটামুটি একটা ডিসেন্ট প্রফিট আপনি এখান থেকে পাবেন। যেহেতু আমাদের টাকা পয়সা কোনো খরচ করতে হচ্ছে না, জাস্ট আমরা জাস্ট কাজটা করবো, বিনিময়ে আমরা যদি কিছু পেলে আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর উপর ডিপেন্ড করে চলতে হবে, এটাই বাস্তবতা। সো আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সে প্রজেক্টের নাম হলো ফোগো। আপনি ফোগো চেইন এদের টেস্টেড লাইভ হয়েছে। ফোগো মূলত একটি high performance S V M L one, মানে Solana backend matching machine matching. So এখানে এদের আট মিলিয়ন ফান্ডিং আছে। সো এটা ভেরি ইম্প্যাক্টফুল। সোলানার উপর একটা প্রজেক্ট রান হচ্ছে এল ওয়ানের, এসভিএম এর উপর এসভিএম এল ওয়ান। সো এটা ভালো একটি দিক এবং আমরা এখান থেকে কাজ করে মোটামুটি ভালো প্রফিট পেতে পারি এবং কে জানে এটা সামনে দিনগুলোতে ভালো কিনা পারফরমেন্স করে ফেলে। সো আশা রাখতে পারি এটা ভালো কিছু আমাদেরকে দিবে। এর আগে আমরা এসভিএম এল টু দেখছি, যেখানে ফান্ড কস্ট করতে হয়েছিল। এখানে মজার বিষয় কোনো ফান্ড কস্ট করা লাগে না, টেস্টে যেহেতু ফ্রিতে আমরা মোটামুটি ভালো প্রফিট নিতে পারবো। ওকে, সো আমি এ টু জেড ডিটেলস দেখিয়ে দেবো। এদের এইট মিলিয়ন ফান্ডিং আছে এবং এরা পাবলিক সেল থেকে, তাদের টোকেন পাবলিক সেল থেকে এইট মিলিয়ন ফান্ডিং করছে এবং টোটাল তারা তেরো মিলিয়ন ফান্ডিং কালেক্ট করছে তারা। আর তাদের আইসিও থেকে এইট মিলিয়ন ফান্ডিং করছে এবং তাদের ভ্যালুয়েশন আছে হান্ড্রেড মিলিয়ন ভ্যালুয়েশনে তারা টোকেন সেল করছে। সো মোটামুটি impactful, hundred million valuation easily three hundred F D B easily তিনশো মিলিয়ন এফডিবিতে লঞ্চ ইজিলি ইজিলি হতে, তিনশো থেকে পাঁচশো মিলিয়ন এফডিবিতে ইজিলি লঞ্চ হতে পারে, যেহেতু একশো মিলিয়ন এফডিবি তারা টোকেন সেল করছে। এবং মোটামুটি ভালো ইনভেস্টর আছে এবং সি সিএমএস হোল্ডিংস এদের ইনভেস্টর আছে, এরা একশো মিলিয়ন একশো মিলিয়ন ভ্যালুয়েশনে তারা টোকেন পারচেস করছে। সো এটা ভালো একটা দিক। সো এটা আমরা জয়েন করতে পারি এবং এটা মার্কেট আসলে ভালো প্রাইস হবে, এটা আসলে ইঙ্গিত দেয়, কারণ বড় বড় ইনভেস্টররা যখন ইনভেস্ট করছে এবং হান্ড্রেড মিলিয়ন ভ্যালুয়েশনে যারা যেহেতু তারা টোকেনটাকে বাই করছে, সো ইজিলি আমরা দেখতে পারি ভালো একটা প্রাইসে লিস্ট হবে এবং মোটামুটি ভালো পারফরমেন্স করবে। এবং এয়ারড্রপটা যে টেন পার্সেন্ট এয়ারড্রপ দিলে অ্যাভারেজে আমরা চার পাঁচশো ডলার বা তিনশো চারশো পাঁচশো বা ছয়শো ডলারের উপরে আমরা পেতে পারি। কারণ আপনি ভ্যালুয়েশনটা দেখতে পারবেন, ভ্যালুয়েশন দেখলেই বোঝা যায় প্রজেক্টের ইয়া কেমন এবং ফান্ডিংটা ভালো আছে। সো ওকে, আমরা পয়েন্টে চলে আসি এবং এটা কীভাবে কাজ করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলনি, চ্যানেল নতুন হয়তো সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাজিয়ে অপশন করে দিতে ভুলবেন না, লাইক দিবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে সকল ধরনের এয়ারড্রপ আপডেট এভরিথিং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, তাই টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, ক্লিক করে জাস্ট জয়েন করে নেবেন। তো আজকের অফার কীভাবে জয়েন করবেন? আজকের অফার জয়েন করার জন্য ডিসক্রিপশন লেখা থাকবে today's offer link, offer link click করলে আমার টেলিগ্রাম চ্যানেল এই পোস্টের সামনে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনি কীভাবে কাজ করবেন, প্রথমত আপনার নাইটলি ওয়ালেটটা দরকার হবে। আপনি যখন নাইটলি ওয়ালেট লিঙ্কটা দিচ্ছি, এটা জাস্ট কপি করবেন। কপি করার পর আপনার ব্রাউজারে জাস্ট কী করবেন, ব্রাউজার আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এক্সটেনশনটা আপনার মিসেস বা কে কে I W I ব্রাউজারে পেস্ট করে দিয়ে এক্সটেনশনটা অ্যাড করে নেবেন এবং ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, বা আপনার পুরাতন সোল ওয়ালেট দিয়ে আপনি কাজটা করতে পারবেন। ওকে, পুরাতন আপনার ফ্যান্টম যে ওয়ালেটটা সেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো ফ্যান্টমে প্রবলেম হচ্ছে, এই জন্য এই নাইটলি ওয়ালেটটা আপনি ইউজ করবেন। ওকে, তো আপনার ওয়ালেট এক্সট্রা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, ওয়ালেট ক্রিয়েট করে নেবেন অবশ্যই, বা ফ্যান্টমেট ইম্পোর্ট করবেন। আর তারপর এখানে যেটা করবেন কালেক্ট ফসেট, হ্যাঁ কালেক্ট ফসেট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার একটু অপেক্ষা করবেন, ক্যাপচারটা পূরণ করতে পারবে, ক্যাপচারটা পূরণ করে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ক্যাপচার পূরণ করতে এখানে এখানে ফোগ ওয়ালেট অ্যাড্রেস দিতে বলবে। ওকে, সো আপনারা ইয়া করবেন, আসলে এখানে এখানে অ্যাড্রেসটা পাবেন, বা আপনি চাইলে এখান থেকে কাজ করে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করে টেস্ট এনাবল করে ফোগো সার্চ দিলে এটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে পারবেন। তারপর এখানে অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি এখানে এসে অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে রিকোয়েস্ট টেস্ট টোকেনে ক্লিক করবেন। যেহেতু আমি ফসেট নিয়েছি, আমার এখন আমাকে দিবে না, আমি ক্লিক করতে পারি। সো আমি একবার অলরেডি নিয়েছি, দেবে কিনা জানি না। তবে আপনাদের ফসেটটা ক্লেম করতে প্রবলেম হতে পারে, আপনি এখান থেকে বারবার ট্রাই করবেন। যেমন আমার চারবার ট্রাই করার পর আমি ফসেট ক্লেম করতে পারছি। সো আপনারা বারবার ট্রাই করবেন, কারণ এদের ওভারলোড হচ্ছে, কারণ প্রজেক্টটা ভালো, এই জন্য মানুষ কাজ করতে চাচ্ছে। ওকে, সো এভাবে ক্লেম করে নেবেন। ক্লেম হয়ে গেলে ব্যাস, এরপর পরে যে স্টেপটা করতে হবে সেটা হলো আপনি আমার ইয়াতে চলে আসবেন। ফসেট ক্লেম হলে আপনি চলে আসবেন এখানে টেলিগ্রাম সেটের পোস্ট আসে, এখানে যে লিঙ্কটা পাচ্ছেন লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর আপনি ব্রাউজারে এসে ইয়াটা লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে এরম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখানে লগ ইন উইথ ফোক এখানে ক্লিক করবেন, নাইটলিতে ক্লিক করবেন, একটা পপ আপ যাবে, জাস্ট কানেক্ট করে নেবেন। তারপরও প্রবলেম দেখাবে, তবে এগুলোর আমার আর কোনো কাজ নেই। পরে যখন এটা সার্ভারটা ফুললি ফ্রি হবে এই পরে স্টেপটা পরে করতে পারবেন, আগে অন্য স্টেপগুলো দেখাচ্ছি। তো আমাদের এখানে লগ ইন ফোকোটা আপনি অবশ্যই ক্লিক করবেন, এখন না হলে পরে করবেন, সমস্যা নেই। ওকে, সো আপনি এখানে কাজটা করার জন্য যেটা করবেন, এটা না হলেও সমস্যা নেই, লগ ইনটা না হলেও সমস্যা নেই, আপনি জাস্ট স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি স্ক্রল ডাউন করতে থাকবেন, এখানে দেখবেন তাদের ডেস্কের লিঙ্ক দেওয়া আছে। আপনি এখানে বেরিয়ান্টে আছে, এখানে ক্লিক করবেন, বেলিয়ান ডেস্কে ক্লিক করবেন। আমাদের ফসেটটা হয়ে গেল, এখানে আমাদের ট্রানজাকশন করার পালা। এবার আসলাম, আসার পরে কানেক্টে ক্লিক করে দিব, নাইটলি সিলেক্ট করে দিব, ওয়ালেট একটা পপ আপ যাবে, ব্যাস ওয়ালেটটা কানেক্ট করে দিব, ওয়ালেট কানেক্ট কমপ্লিট। ওকে, ব্যাস আরেকটা পপ আপ যাবে, অ্যাপ্রুভ করে দিলাম, আমাদের wallet connect complete. Okay, so এবার হয়ে গেল। এবার আমাদের ফোগো থেকে এফ ইউএসডি আমাদের যেটা করতে হবে ট্রেড করতে হবে। সো আমাদের আছে একটা আছে, আমরা জিরো পয়েন্ট ওয়ান দিই, ওয়ান দিয়ে আমরা কী করি, আমরা এফ ইউএসডি ট্রেড করি। সো ট্রেডে ক্লিক করলাম, তো আমাদের ওয়ালেট আরেকটা পপ আপ যাবে।
সো আমাদের ট্রেড হয়ে গেল, পপ আপ যায়নি, তো আমাদের ট্রেড হয়ে গেল। এবার আমরা বারবার করে আমরা ট্রেডটা করব। আপনি এবং ফোগো থেকে ইউএসডি বাই করবেন, দেন আবার ফোগো বাই করবেন। আর এই বারবার আর কোনো পপ আপ চাচ্ছে না। সো একবার এটা আবার আমি একটা ফোগো থেকে আমি একটাকে zero point zero point one Fogo দিয়ে আমি আবার ইউএসডি এফ ইউএসডি বাই করছি, ট্রেডে ক্লিক করবো, বাস আমাদের বাই হয়ে যাবে। বাই হয়ে যাওয়ার পর এটা দেখবেন আমাদের কিছুক্ষণ ভিতর ব্যাস আমাদের কমপ্লিট। ওকে, সো এটা হয়ে গেল। এবার যেটা করবো, থ্রি লাইনে ক্লিক করবো, করার পর এখানে দেখবেন আমি আমাদের এখানে লেখা আছে পুলস। সো আপনি পুলসে ক্লিক করবেন। পুলসে ক্লিক করার পর ফোগো টু ইউএসডিটি বা এফ ইউএসডি আপনি এখান থেকে দেখবেন, F U S D to Fogo to F U S D, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেটা করবেন, আমাদের ফোগো তো আছে, আমি এফ ইউএসডি ম্যাক্স দিলাম এবং এখানে আমি যে এফ ইউএসডিটা বাই করছিলাম সেটা আমি তুলে দিলাম এবং অটোমেটিক্যালি ফোগো কত লাগবে সেটা তুলে নিয়ে নিছে তারা। সো আমি একটা এফ ইউএসডি দিয়ে লিকুইডে দিচ্ছি, আমি ডিপোজিটে ক্লিক করছি। সো আমাদের কমপ্লিট, আমাদের এখানে লিকুইডিটি দেওয়া হয়ে গেল। ওকে, ডিপোজিট সাকসেসফুলি দেখাচ্ছে, ব্যাস। এবার আমরা থ্রি লাইনে ক্লিক করে আমাদের পজিশনে এসে আমরা পজিশন দেখতে পারবো। সো ওকে, সো এটা এমন না যে আপনি একবার করে দিবেন, আপনি বারবার বারবার ট্রানজাকশন করবেন। অ্যাটলিস্ট একশো থেকে দুশো ট্রানজাকশন করার চেষ্টা করবেন, একবারে না। আজকে কিছু করলেন, কালকে কিছু করলেন, আপনার কস্ট করতে এখন ট্রানজাকশন যায় না খুবই। আপনি চাইলে একবারে বিশ ত্রিশটা ট্রানজাকশন করাই যায়। সো আপনি বারবার ট্রানজাকশন করবেন, তাহলে আপনার ট্রানজাকশন বাড়বে এবং প্রতিদিন করার ট্রাই করবেন যাতে আপনার ডেটা অ্যাক্টিভ থাকে। একদিনে করে দিলেন তাহলে আপনার প্রজেক্ট কখনোই আপনাকে দিতে বাধ্য থাকবে না। আপনি যদি প্রতিদিন অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ দিন আপনি ট্রানজাকশন করেন তাহলে কিন্তু প্রজেক্ট আপনাকে অ্যাড দিতে বাধ্য থাকবে। ওকে, সো আমাদের এই টাস্কটা শেষ। এবার আমরা চলে যাই, এটা থেকে বের হয়ে যাই এবং সেকেন্ড আছে ফ্লাক্স বিম, আমরা ফ্লাক্স বিমে চলে যেতে পারি এবং ফ্লাক্স বিমে কী কী কাজ আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এগুলো প্রত্যেকটা কাজ করবেন। Okay, so faucet to get Fogo, আমাদের ফগো আছে, সো ক্লোজে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমাদের কী কী কাজ করতে হবে, trending gem smart money tools আমি দেখাচ্ছি। সেই জন্য আমরা প্রথমে লগ ইনে ক্লিক করতে হবে, আমাদের আমাদের এখানে ক্লিক করে লগ ইনটা করতে হবে। সরি, এটা তো ফলক্স বোটের ইয়াটা, বোটের, সো আমি সোয়াপে ক্লিক করছি, সিলেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন, আপনি সোয়াপে ক্লিক করবেন। এখানে সোয়াপে ক্লিক করে আপনি সিলেক্ট ওয়ালেট ক্লিক করবেন, টেলিগ্রাম দিয়ে কানেক্ট করার দরকার নেই, সিলেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। আপনি যেটা করবেন নাইটলি সিলেক্ট করে দিবেন, একটা পপ আপ যাবে, আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি ভিডিওটা লং করছি ইচ্ছা করি যে লং করছি যাতে আপনারা এখান থেকে কাজ করে কিছু অন্তত আপনার প্রফিট নিতে পারেন। ওকে, সো আমি এখান থেকে যেটা যেটা আছে এখানে থাক, এটা ফোগো টু এফইডি গেল কই, আচ্ছা, এটা টোকেন আছে, আমি এটা জিরো পয়েন্ট ওয়ান দিচ্ছি। এটা দিয়ে আমি সোয়াপে ক্লিক করতেছি, সোয়াপ ফেল দেখাচ্ছে। ওকে, এখানে ওয়ালেটটা কানেক্ট করে আপনি ট্রেন্ডিংয়ে চলে ট্রেন্ডিংয়ে চলে আসবেন। ওখানে সোয়াপ করার দরকার নেই। এখান থেকে বিভিন্ন টোকেন লঞ্চ হচ্ছে, আপনি এখান থেকে বাইতে ক্লিক করে দেবেন, ওয়ালেট একটা পাওয়া যাবে, ব্যাস অ্যাপ্রুভ করে দিলেন, ব্যাস আপনি এখান থেকে সোয়াপ এখান থেকে টোকেন বাই হয়ে গেল। সো আমাদের ট্রানজাকশন দরকার, যেহেতু আমাদের ফ্রি মাল যাচ্ছে, যাই যাক আমরা এখান থেকে ট্রানজাকশন করবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি ইজিলি ট্রানজাকশন বাড়িয়ে নিতে পারবেন। জাস্ট ক্লিক করবেন সোয়াপে, অ্যাপ্রুভ দেবেন, ব্যাস আপনার হয়ে যাবে। সোয়াপ করার দরকার নেই এখানে, জাস্ট ক্লিক বাই দিয়ে ক্লিক করলে হয়ে যাবে। ব্যাস এখানে করে এভাবে করে ট্রানজাকশন করবেন, পারলে এখান থেকে সোয়াপ করতে হলে সোয়াপও করে নেবেন। ব্যাস এই তো আমি এটা থেকে আমি ব্যাগে চলে যাই। ওকে, সো আমি এটা যাই এবং পরের যে ড্যাপসটা আছে এখানে, পরের ড্যাপস হলো রাগ চেক। সো এখানে রাগ চেকটা ড্যাপস আপনার আসতে পারে। এখানে তেমন একটা কোনো কাজ নেই, আপনি প্রথম সোয়াপটা আর ওইখান থেকে ফ্ল্যাক্স ওইখান থেকে টোকেন বাই করলে আপনার মোটামুটি ট্রানজাকশন আপনার হয়ে যাবে। এখান থেকে এটা কোনো দেখার ওভাবে আমার কোনো দরকার নেই। তবে এটা হচ্ছে ল্যান্ড বোর্ড, এইটা দরকার আছে প্রায় পাইরন, এইটা দরকার আছে। পাইরন এখানে ক্লিক করবেন, বেটা টেস্টিং সেন এখানে ক্লিক করবেন, welcome to land board that you need to কিছু ক্লিন ফার্স্ট। ওকে, এটা ডেস্কটপ ভার্সন করে নেই। ওকে, এটা বেটা এদের এটা পাইরন এফ এটা লঞ্চ হয়নি, এটা লঞ্চ সুন হবে। সো এবং আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের আপাতত আর কোনো কাজ নেই। আমাদের এই যে দুইটা ড্যাপস, আপনার ভ্যালিয়ান্ট এখান থেকে বারবার সোয়াপ এবং ইয়া ব্রিজ করতে সোয়াপ করতে থাকবেন, লিকুইডিটি দিবেন, এখান থেকে বারবার টোকেন বাই করবেন। মোটামুটি ভালো একটা ট্রানজাকশন এখানে জেনারেট করবেন, মোটামুটি ভালোর চেয়ে ভালো ট্রানজাকশন জেনারেট করবেন। একশো থেকে দুশো ট্রানজাকশন মাস্ট আপনারা জেনারেট করার চেষ্টা করবেন। সো এই হলো ভিডিওটা, ভালো লাইক শেয়ার করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং অ্যাক্টিভ থাকবেন, পিন করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়ে যায়। এবং এটার কিন্তু বিভিন্ন এনএফটি আসবে, কিছু ইম্পর্টেন্ট এনএফটি এনএফটি যেগুলো কিন্তু আপনার দরকার হবে। যেমন মোনাডে আমাদের মোনাড একটা প্রজেক্ট আসবে, যেটা একটা এনএফটি আসছিল, এটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে এয়ারড্রপের জন্য। এটা যদি আপনি টেলিগ্রাম চ্যানেল থাকে জয়েন করে এনএফটিটা ক্লেম করে নিলে আপনি এয়ারড্রপটা ইজিলি I think পেয়ে যাবেন। সো এটার কিছু আপডেট আসবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অ্যাক্টিভ থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে অ্যাক্টিভ পিন করে রাখবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।